8 দিনের রাত যদি আপনি গর্ভধারণ করেন তাহলেই আপনার ঘরে অবশ্যই সুপুত্রই হবে। 9 দিনের দিন আপনি যদি আপনার গর্ভধারণ করেন তাহলে অবশ্যই আপনার কন্যা সন্তানই হবে। 10 দিনের দিন আবার পুত্র সন্তান, 11 দিনের দিন কন্যা সন্তান, 12 দিনের দিন পুত্র সন্তান, 13 দিনের দিন কন্যা সন্তান, 14 দিনের দিন দেবতুল্য পুত্রের সন্তান। এটা 16 দিন অবধি চলতে থাকে। 15 দিন যখন হবে তখনও যদি আপনি গর্ভাধান করেন তাহলেও কন্যা সন্তান হবে। 16 দিনের দিনও যদি গর্ভ থেকে যায় তাহলে পুত্রের সন্তান হবে, সুপুত্র হবে। এই নিয়মগুলো যেই সমস্ত নারী পুরুষরা মেনে চলে তাদের ঘরেই সুপুত্র হয়। এবার আপনি দেখে নেন আপনার সন্তান কেমন, আপনি এই ভুলটা করেছেন কিনা। যদি করে থাকেন ভবিষ্যতে যেন এই ভুল না হয়, এটা শাস্ত্রের কথা। ভগবান বিষ্ণু গরুড় পুরাণে এই সমস্ত কথা বর্ণনা করে গেছেন। আপনি এই কথা পালন করে দেখতে পারেন, আপনি অবশ্যই একজন সুপুত্রের মাতা পিতা হতে পারবেন। যখন আপনি গর্ভধারণ করবেন তখন সেই একদিন থেকেই আপনার সমস্ত নিয়ম পালন করতে হবে। সমস্ত নিয়ম পালন বলতে আপনি প্রচণ্ড গরম খাবার, প্রচণ্ড ঝাল খাবার, প্রচণ্ড তিক্ত খাবার, প্রচণ্ড লবণাক্ত খাবার, প্রচণ্ড তৈলাক্ত খাবার, এই সমস্ত কিছু বন্ধ করতে হবে। আপনাকে কিছু মিষ্টি জাতীয় পায়েস, অন্ন বা সিম্পল সাদা খাবার, ঘিযুক্ত মধুযুক্ত খাবার খেতে হবে। তারপরে আপনার এই করে আপনার পেট ঠান্ডা হবে। পেট ঠান্ডা হওয়ার পরে আপনার ইউনি ঠান্ডা হবে, অর্থাৎ যেখানে গর্ভধারণ করাবেন সেই জিনিসটা আপনার ঠান্ডা হবে। তারপরে সেই পুরুষকেও এই সমস্ত নিয়ম পালন করতে হবে। এরপরে যেদিন আপনারা মিলন হবেন সেদিন দুজনের মন পবিত্র থাকতে হবে, দেবতা জ্ঞানে নিজেকে মানতে হবে। আপনার বিছানা, চাদর, শাড়ি, বস্ত্র সব কিছু নতুন করে, বিছানার মধ্যে দরকার হয় ফুল ছিটিয়ে, নিজেরা যদি মনে করেন মালা পরে নেবেন ফুলের, সেটা করেও। তারপরে আপনি যদি দেবভাবে বীজ প্রদান করেন এবং আপনি গর্ভ যখন ধারণ করছেন তখন যদি দেবভাবে আপনি সেটা গ্রহণ করতে পারেন, তাহলে আপনার ঘরে অবশ্যই দেবতুল্য সন্তান হবে। কিন্তু ওই সময় যদি কাম ভাব নিয়ে আপনি সন্তান জন্ম দেন বা বীজ দান করেন তখন কিন্তু সন্তান কামুক হবেই। অন্য যে কোনো আজে বাজে চিন্তা নিয়ে যদি আপনি বীজ প্রদান করেন ওই সময় তৎক্ষণাৎ ভগবান সেই ইউনিতে ওই সমস্ত পাপাত্মা জীবকেই প্রবেশ করান। অর্থাৎ এটা কিন্তু আপনার হাতে না। আপনি হতে পারেন খুব ভালো একজন বিশিষ্ট ব্যক্তি, ধনবান ব্যক্তি, কিন্তু আপনার গর্ভের সন্তান হয়তো আপনারই দোষে খুব খারাপ হয়। এই কথা জানার পরে আপনার নিজের জীবন এবং আপনার সন্তানের জীবনেও কোনো রকম আপনার পস্তাবা থাকবে না, কারণ আপনি জেনে গেছেন এখন কি কারণে আপনার সন্তান এমন হয়েছে। তাহলে ভবিষ্যৎ যদি আপনি ভালো চান তাহলে আপনার বন্ধু বান্ধব যারা আছে এখনও সন্তান আদি নেয়নি তাদের এই ভিডিওটা অন্তত শেয়ার করুন। আর এই সমস্ত গোপন তথ্য জানতে এই সনাতনী চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা ভালো কমেন্ট করতে পারেন। ভিডিওর কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।